আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যেই প্রশ্নটি এসেছিল আমরা সেটা নিয়ে আলোচনা করব, সেটার সমাধান দেখব। দেখো এখানে হচ্ছে আমাদের উদ্দীপকটা দেওয়া রয়েছে, যে এটা উদ্দীপক হিসাবে ছিল প্রশ্নে, এবং এখানে হচ্ছে প্রশ্নগুলো দেওয়া আছে, যেখানে হচ্ছে ঘ এবং ঘ এই দুইটা আমরা সমাধান করব। ওকে, এখন দেখো এখানে আমাদের উদ্দীপকে আসলে কি ছিল। এখানে দুইটা বিক্রিয়া ছিল, জাস্ট ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করছে, এবং ম্যাগনেসিয়াম অক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে এ একটা হচ্ছে প্রোডাক্ট তৈরি করছে, বাট এটা আমরা জানি না, আমাদেরকে এটা বের করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে পানি, ওকে এইচ টু ও, তোমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছ। এরপর এখান থেকে যে প্রশ্নটা করা হয়েছে গ নাম্বারে, দেখো এখানে বলা হয়েছে যে এ যৌগের এস এর জারণ সংখ্যা নির্ণয় করো। ওকে, আর ঘ নাম্বার বলা হয়েছে যে উদ্দীপকে সংঘটিত বিক্রিয়া দুটির মধ্যে একটি রেডক্স বিক্রিয়া হলেও অন্যটি নন রেডক্স বিক্রিয়া বিশ্লেষণ করো। চলো আমরা আগে ঘ নাম্বারটা সলভ করি। ওকে, দেখো আমরা যদি গ নাম্বারটা সলভ করতে যাই তাহলে কিন্তু আমাদের শুধুমাত্র সেকেন্ড বিক্রিয়াটার প্রয়োজন হচ্ছে, কারণ এইখানে আমাদের এ আছে। এ কি সেটা আমরা জানি না, সেটা আমাদেরকে বের করে নিতে হবে। ওকে, চলো আমরা এই বিক্রিয়াটা নিয়ে একটু দেখি। বিক্রিয়াটা হচ্ছিল ম্যাগনেসিয়াম অক্সাইড বিক্রিয়া করবে সালফিউরিক অ্যাসিডের সাথে H two S O four, এবং বিক্রিয়া করে এ তৈরি করবে এবং পানি, এটা আমাদের দেওয়া ছিল। ওকে, এখন দেখি যে আমরা এটা কিভাবে আসলে বের করতে পারি। ওকে, এখান থেকে যদি আমরা চিন্তা করি, তোমরা সবাই জানো যে ম্যাগনেসিয়াম হচ্ছে টু প্লাস আর অক্সিজেন হচ্ছে টু মাইনাস। ওকে, আমাদের জারণ সংখ্যা দিয়ে দিলাম, ম্যাগনেসিয়াম হলো টু প্লাস তোমরা জানো, এবং অক্সিজেন হচ্ছে টু মাইনাস। এখানে হাই এই যে সালফেট আয়ন এটা হলো টু মাইনাস তোমরা জানো, আর এটা হবে তাহলে প্লাস ওয়ান, কারণ হচ্ছে হাইড্রোজেনের হচ্ছে প্লাস ওয়ান, যদি হাইড্রোজেনের একটার প্লাস ওয়ান হয় তাহলে দুইটা হাইড্রোজেন আছে, তাহলে এখান থেকে প্লাস টু হয় দুইটার মিলে, সেক্ষেত্রে এখানে মাইনাস টু। ওকে, আমরা জিনিসটা বুঝতে পেরেছি। তাহলে এই সাইডে যদি আমরা দেখি, আমরা জানি যে প্লাস এবং মাইনাস এরা বিক্রিয়া করবে। ওকে, তাহলে এই ম্যাগনেসিয়াম প্লাস এর সাথে বিক্রিয়া করবে এ, এই সাইডে ম্যাগনেসিয়াম টু প্লাস এবং সালফেট টু মাইনাস এরা বিক্রিয়া করবে, আর এখানে হচ্ছে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করবে। দেখো অক্সিজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে এইচ টু ও পানি তৈরি করে ফেলছে, সো এটা আমাদের প্রয়োজন নাই। এখানে অক্সিজেন এবং হচ্ছে পানি এইচ টু ও, এই যে এইচ টু ও এখানে তৈরি করে ফেলছে প্লাস এবং মাইনাস। এখন আমরা দেখব এই প্লাস আর এই মাইনাস, তাহলে এখান থেকে আমাদের অবশ্যই আসে magnesium sulphate, S O four, magnesium sulphate আসে। এখন ওর মাথায় আছে টু, ওর মাথায় আছে টু, যেহেতু দুইজনের মাথায় সেম চার্জ আছে সুতরাং এখানে আমাদের কিছু দেওয়ার প্রয়োজন নাই। ওকে, আমরা কি করি, ওর চার্জ ওকে দেই আর ওর চার্জ ওকে দেই, এটা করেই তো আমাদের বিক্রিয়া করি। যেহেতু দুইজনের চার্জ সেম সুতরাং এখানে আমাদের কিছু দেওয়ার প্রয়োজন নাই, সুতরাং আমরা বলতে পারি এখানে আমাদের থাকবে ম্যাগনেসিয়াম সালফেট। ওকে, আমরা তাহলে এই যৌগটা পেয়ে গেলাম। এখন শুধু এখানেই কিন্তু এই জিনিসটা আমাদের শেষ হলো না, আমরা এ যৌগটা পেয়ে গেলাম। এখন এ যৌগের এস এর সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। ওকে, তাহলে দেখো আমরা এখানে সালফারের জারণ সংখ্যা কিভাবে বের করি। ওকে, আমরা একটু এটা মুছে দেই। এখন আমাদের শুধু দরকার হচ্ছে এ যৌগটা, এ যৌগটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম সালফেট। ওকে, এখন চলো এই যৌগের সালফারের হলো জারণ সংখ্যা বের করি। দেখো যার জারণ সংখ্যা বের করতে হবে তাকে আমরা এক্স ধরে নিব, যে ধরি এস এর জারণ সংখ্যা, জারণ সংখ্যা হচ্ছে এক্স। ওকে, যার জারণ সংখ্যা বের করতে হবে তার জারণ সংখ্যা আমরা এক্স ধরে নিব। ওকে, যেহেতু সালফারের জারণ সংখ্যা বের করতে হবে, তাহলে এখন আমাদের কিভাবে আমরা জারণ সংখ্যা বের করি। দেখো প্রথমত এখানে কোনো চার্জ নাই, কোনো চার্জ আছে, তার মানে এটা একটা নিরপেক্ষ যৌগ। যদি এটা নিরপেক্ষ যৌগ হয়, অর্থাৎ তোমরা লাস্টের মাথায় যদি প্লাস অথবা মাইনাস না দেখো, তাহলে একটা নিরপেক্ষ যৌগের মোট চার্জ হবে শূন্য। তাহলে মোট চার্জ যদি শূন্য হয় তাহলে ইকুয়াল টু আমরা এখানে একটা জিরো দিয়ে দিব। ওকে, মোট চার্জ কি এটার শূন্য, কারণ এখানে কোনো প্লাস কিংবা মাইনাস নাই। এখানে যদি প্লাস টু অথবা মাইনাস টু যেই সংখ্যাটাতে থাকতো ইকুয়াল দিয়ে আমরা সেটা এখানে বসাই দিতাম। যেখানে যেহেতু এখানে কিছু নাই that's why আমরা জিরো বসাই দিছি। আর এই সাইডে কি হবে দেখো, ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা তোমার মুখস্থ রাখতে হবে আমাদেরকে, যার জারণ সংখ্যা বের করতে হবে সে বাদে তার সাথে আদার্স যারা আছে তাদের জারণ সংখ্যা আমাদের মুখস্থ রাখতে হবে। ম্যাগনেসিয়ামের হচ্ছে প্লাস টু, আমরা ম্যাগনেসিয়ামের প্লাস টু দিয়ে দিলাম, আর হলো প্লাস টু দিলাম এবং সালফারের ধরে নিয়েছি আমরা এক্স, এটা এক্স দিব, প্লাস সূত্রের প্লাস দিব, এবং এই সালফেট এই অক্সিজেন, এখন আছে আমাদের অক্সিজেন, আমরা জানি একটা অক্সিজেন হলো মাইনাস টু, আর এখানে আমার আছে চারটা অক্সিজেন, তার মানে আমরা ফোর দিয়ে দিব। ওকে, এখান থেকে এখন ক্যালকুলেশন করে এক্স এর মান বের করলেই হবে। এখানে হচ্ছে প্লাস টু প্লাস এক্স, এখান থেকে আসবে minus eight equal to zero. Ultimately এখান থেকে থাকবে minus six equal to zero, তার মানে ওই পাশে যদি এক্স শুধু বের করতে চাই প্লাস সিক্স, তার মানে এটাই হচ্ছে আমাদের রেজাল্ট, অর্থাৎ আমাদের এস এর জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। ওকে, চলো আমরা এখন ঘ নাম্বারটা সলভ করব।
দেখো এখান তো আমরা জারণ সংখ্যা দেখাইলাম। আমরা এর আগের পর্বে তোমরা যদি কেমিস্ট্রি থ্রি সিক্সটি ডিগ্রি এই প্লেলিস্টটা দেখো আমাদের চ্যানেলে, সেখানে জারণ সংখ্যা নির্ণয় করার অনেকগুলো যৌগ নিয়ে আমরা সেখানে আলোচনা করেছি, তাদের জারণ সংখ্যা নির্ণয় করেছি। তোমরা যদি ওই ভিডিওটা দেখো তাহলে তোমাদের জারণ সংখ্যা নিয়ে আর নির্ণয় করা নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। পরে হচ্ছে আমরা জারণ বিজারণ বিক্রিয়া দেখবো। এখানে ঘ নাম্বারটা দেখো, সেই প্লেলিস্টে কেমিস্ট্রি থ্রি সিক্সটি ডিগ্রি প্লেলিস্টে আমরা জারণ বিজারণ নিয়েও আমরা ব্যাখ্যা করেছি। সেখানে যদি সেই ভিডিওটাও দেখো তোমরা জারণ বিজারণ নিয়ে অন্তত তোমাদের আর কোনো ধরনের সমস্যা হবে না, সেখানে প্রায় সব ধরনের বিক্রিয়া নিয়ে আমরা আলোচনা করেছি। ওকে, চলো এখানে হচ্ছে আমরা ঘ নাম্বারটা দেখি। উদ্দীপকে সংগঠিত বিক্রিয়া দুটির মধ্যে একটি রেডক্স বিক্রিয়া হলেও অন্যটি নন রেডক্স বিক্রিয়া বিশ্লেষণ করো। এখন এখানে আমাদের যে বিক্রিয়া দুটি রয়েছে, এই একটা একটা বিক্রিয়া, এটা একটা বিক্রিয়া। ওকে, এই দুইটা বিক্রিয়ার ভিতরে একটা হচ্ছে রেডক্স বিক্রিয়া অর্থাৎ একটা জারণ বিজারণ বিক্রিয়া, আর একটা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া অর্থাৎ জারণ বিজারণ বিক্রিয়া নয়। ওকে, এখন কোনটা রেডক্স বিক্রিয়া কোনটা নন রেডক্স বিক্রিয়া সেটা আমরা কিভাবে বুঝবো? ওকে, চলো আমরা প্রথম বিক্রিয়াটা নিয়ে একটু কাজ করি। প্রথম বিক্রিয়াটা আছে টু এমজি ম্যাগনেসিয়াম অক্সাইড, এখানে আমাদেরকে সুন্দর করে সমতা করে দিছে, তার মানে আমাদেরকে সমতা করতে হবে না। আমরা প্রথমত একটা বিক্রিয়ার দিকে খেয়াল করব যে সেটাকে জারণ বিজারণ বিক্রিয়া বানানোর জন্য বা প্রুভ করার জন্য প্রথমত আমরা বিক্রিয়াটির দিকে তাকাবো যে বিক্রিয়াটা দেওয়া আছে সেটা সমতাকরণ করা আছে কিনা। এটা হলো ফার্স্ট আমাদেরকে লক্ষ্য করতে হবে বিক্রিয়াটার ক্ষেত্রে। দেখো এখানে ম্যাগনেসিয়াম আছে দুইটা, এখানেও ম্যাগনেসিয়াম আছে দুইটা, এখানে অক্সিজেন দুইটা, that's why এখানে অক্সিজেন দুইটা, তার মানে এখানে বিক্রিয়া আমাদের সমতাকরণ করে দেওয়া রয়েছে, সুতরাং আমাদের আর সমতাকরণ করতে হবে না। এরপরে সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা জারণ সংখ্যা বের করব। এই বিক্রিয়াটার বিক্রিয়ক এবং উৎপাদ সবার জারণ সংখ্যা আমরা বের করব। চলো আমরা এটার জারণ সংখ্যা বের করি। আমরা জানি যে কোন একটা যৌগ মানে কোন একটা মৌল, সরি কোন একটা মৌল যখন যৌগ হতে পারে মৌল হতে পারে, নিরপেক্ষ মানে এক নিরপেক্ষভাবে থাকে, তখন তার জারণ মান হয় শূন্য। বা আমরা বলতে পারি যেমন ম্যাগনেসিয়াম শুধু একা আছে এখানে, যদি একা থাকে কোনো মুক্ত মৌল, অর্থাৎ এখানে ম্যাগনেসিয়ামের সাথে আর কেউ নাই, যেহেতু ম্যাগনেসিয়াম একা, that's why ওর জারণ সংখ্যা হবে শূন্য, যে একা থাকবে। এখানে অক্সিজেন একা, তার মানে হচ্ছে জারণ সংখ্যা শূন্য, অক্সিজেনের সাথে আর কেউ নাই, তার মানে ওর জারণ সংখ্যা হান্ড্রেড পার্সেন্ট কি হবে, শূন্য হবে, এটা মাথায় রাখবা। ম্যাগনেসিয়াম এখানে একা, ওর সাথে আর কেউ নাই, তার মানে ওর জারণ সংখ্যা কত, শূন্য। কিন্তু এইখানে দেখো ম্যাগনেসিয়াম আছে সাথে অক্সিজেন আছে, তার মানে এখানে কিন্তু একা নাই, তার মানে এইটার ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের আমরা জানি যে জারণ সংখ্যা প্লাস টু আর অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, আমরা এটা জানি। ওকে, তাহলে আমরা সেকেন্ড কাজটাও করে ফেললাম, আমরা হচ্ছে জারণ সংখ্যা বের করে ফেললাম। এই জারণ সংখ্যাটা বের করতে পারলেই কিন্তু আমাদের জারণ বিজারণ বিক্রিয়াটা প্রায় হয়েই যাচ্ছে। ওকে, এখন শুধু আমাদের একটু চিন্তা ভাবনা করে ব্যাখ্যা দিতে হবে। সেটা কি দেখো, এখান থেকে যদি আমরা চিন্তা করি ম্যাগনেসিয়ামের, ম্যাগনেসিয়াম থেকে আমরা ম্যাগনেসিয়ামে যাই, অক্সিজেন থেকে আমরা অক্সিজেনে যাই। ওকে, ব্যাপারটা দেখো, এখানে যদি আমরা বিষয়টা একটু দেখি, দেখো আমরা জানি যদি জারণ সংখ্যা বৃদ্ধি পায়, আমরা তো এখানে দেখাবো জারণ বিক্রিয়া আর বিজারণ বিক্রিয়া। আমরা জানি যে জারণ সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে সেটা হচ্ছে কি জারণ বিক্রিয়া। দেখো ম্যাগনেসিয়ামের আগে জিরো ছিল, এখন প্লাস টু হয়েছে, that means zero থেকে প্লাস টু জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে এর হচ্ছে জারণ বিক্রিয়া হয়েছে, এর হলো জারণ বিক্রিয়া। ওকে, আর এখানে অক্সিজেনের দেখো আগে জিরো ছিল, মাইনাস টু হয়েছে, তার মানে অক্সিজেনের শূন্য থেকে মাইনাস টু অর্থাৎ হ্রাস পেয়েছে, কমে গেছে, তার মানে ওর বিজারণ বিক্রিয়া হয়েছে, বিজারণ বিক্রিয়া হয়েছে, বিজারণ বিক্রিয়া। ওকে, এখন যদি এটা অবশ্যই জারণ বিজারণ বিক্রিয়া, কারণ হলো দেখো এখানে জারণ সংখ্যা চেঞ্জ হয়েছে, বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে জারণ সংখ্যা যদি চেঞ্জ হয় তাহলে সেটা হলো জারণ বিজারণ বিক্রিয়া। তার মানে ওরা যে বলছিল যে এই দুইটার ভিতরে একটা রেডক্স বিক্রিয়া আর একটা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া, তার মানে এটা কিন্তু আমাদের রেডক্স বিক্রিয়া, কারণ এটার বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে জারণ সংখ্যার ডিফারেন্স হয়েছে, অর্থাৎ জারণ বিক্রিয়া এবং বিজারণ বিক্রিয়া আমরা বলতে পারতেছি। ওকে, এখন যদি আমরা এখান থেকে জারণ অর্ধ বিক্রিয়া বা বিজারণ অর্ধ বিক্রিয়া আমরা এটা লিখি, দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া যদি আমরা লিখি, দেখো এখানে ম্যাগনেসিয়াম আমরা প্রাথমিক অবস্থায় যেটা আছে আমরা সেটা লিখব যে ম্যাগনেসিয়াম, আমরা জানি ম্যাগনেসিয়াম একটা ম্যাগনেসিয়াম কয়টা ইলেকট্রন ছাড়তে পারে, দুইটা, দুইটা ইলেকট্রন ছাড়তে পারে, ম্যাগনেসিয়াম টু প্লাস, একটা ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ছাড়ে, কিন্তু এখানে দুইটা ম্যাগনেসিয়াম আছে, তার মানে ও চারটা ইলেকট্রন ছাড়বে এবং এ তৈরি হবে two M G two plus. Okay, এই যে এটা আগে ছিল এটা, তারপর হয়েছে হয়ে যাবে এটা, অর্থাৎ আমরা জারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে আগে যা ছিল পরে যা হয়েছে সেটা আমরা এইভাবে লিখে দিব। আমরা জানি একটা ম্যাগনেসিয়াম হচ্ছে, ও যেহেতু এটা ইলেকট্রন ছেড়ে দিবে that's why এখানে প্লাস হবে না, এখানে একটা মাইনাস হবে, যেহেতু ওর জারণ হয়েছে ইলেকট্রন ছেড়ে দিবে, ওর কাছ থেকে ইলেকট্রন বাদ হয়ে যাবে, that's why আমরা এখানে মাইনাস দিব। ওকে, আর যে বিজারণ বিক্রিয়া যেটা হবে, বিজারণ অর্ধ বিক্রিয়া। ওকে, বিজারণ অর্ধ বিক্রিয়ার যেটা হবে, আগে কি ছিল O two O two zero ছিল, এবং ও যে কয়টা ইলেকট্রন ছাড়বে ঠিক সেই কয়টা ইলেকট্রন ওর গ্রহণ করতে হবে, এবং গ্রহণ করেও কি হয়েছে টু তো থাকবে, টু এর সাথেও two O two minus. I think তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এটাই হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া এটার জন্য। এবং যদি আমরা টোটাল বিক্রিয়াটা করি, প্লাস ফোর মাইনাস এইট, এটাতে কাটাকাটি, এখান থেকে two M G two M G O two, এখান থেকে আমাদের থাকতেছে two M G two plus, যা থাকবে আমরা সেটাই দেবো, এটা থাকতেছে, এটা থাকতেছে টু ও টু মাইনাস, এটা হচ্ছে ফুল বিক্রিয়া। ওকে, এই নিচেরটা হলো সম্পূর্ণ বিক্রিয়া। I think তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। এই বিক্রিয়াটা নিয়ে আমরা জারণ বিজারণ বিক্রিয়া যে কেমিস্ট্রি থ্রি সিক্সটি ডিগ্রিতেও আমরা জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে আলোচনা করেছি, সেখানে অনেক ধরনের বিক্রিয়া নিয়ে, সেখানে অবশ্যই এই বিক্রিয়াটা ছিল। এবং আগের পর্বে যে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সাল নিয়ে আলোচনা করেছি, সেখানে কিন্তু জারণ বিজারণ নিয়ে আলোচনা করেছি। ওকে, যাই হোক জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। ওকে, তার মানে এটা কিন্তু আমরা জারণ বিজারণ বিক্রিয়া আমরা বলতে পারি। তাহলে প্রথম বিক্রিয়াটা হলো আমাদের জারণ জারণ বিজারণ বিক্রিয়া, পরেরটা আমরা দেখবো আসলে ওটা জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে কি হচ্ছে না। যেহেতু এটা রেডক্স বিক্রিয়া হয়েছে, পরেরটা অবশ্যই নন রেডক্স বিক্রিয়া হবে, তবে সেটা আমাদেরকে একটু দেখায় দিতে হবে। ওকে, ম্যাগনেসিয়াম অক্সাইড দ্বিতীয় বিক্রিয়াটা ছিল sulphuric acid H two S O four. আমরা ঘ নাম্বারে এটা দেখেছি যে এটা বিক্রিয়া করে হয় magnesium sulphate plus H two O পানি। ওকে, বুঝতে পেরেছো? এখন আমরা যেই কাজটা করব যে প্রথমত দেখবো এই বিক্রিয়াটির সমতাকরণ আছে কিনা। এটা সমতা আছে, দুই সাইডে সেম পরিমাণে মোল সংখ্যা আছে, মানে সরি মৌল সংখ্যা রয়েছে। ওকে, এরপরে হচ্ছে আমরা এদের জারণ সংখ্যা বের করব। দেখো আমরা জানি ম্যাগনেসিয়ামের প্লাস টু, অক্সিজেনের মাইনাস টু, হাইড্রোজেনের প্লাস ওয়ান, সালফেটের হচ্ছে মাইনাস টু, তাহলে প্লাস ওয়ান আর টু প্লাস টু, তার মানে হচ্ছে মাইনাস টু। ম্যাগনেসিয়ামের হচ্ছে প্লাস টু, অক্সিজেনের হচ্ছে মাইনাস টু, হাইড্রোজেনের এখানে প্লাস ওয়ান, অক্সিজেনের হচ্ছে মাইনাস ওয়ান। এখানে আমরা সবগুলোর জারণ সংখ্যা আমরা বের করে ফেললাম। ওকে, এগুলো হলো। এখন দেখো তোমরা যদি চিন্তা করো যে এখানে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা কত, প্লাস টু, বিক্রিয়কে হলো প্লাস টু, উৎপাদেও কিন্তু ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা প্লাস টু, অক্সিজেন এখানে অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, এখানেও কিন্তু অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, এখানে প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, হাইড্রোজেনের সালফেট এখানে মাইনাস টু, এখানেও কিন্তু মাইনাস টু। তার মানে আমরা বলতে পারি যে এই বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে জারণ সংখ্যার কোনো ধরনের পার্থক্য হয় নাই, অর্থাৎ জারণ সংখ্যা সেম রয়েছে, আগে যা ছিল পরেও তা রয়েছে। এই জন্য এটাকে আমরা নন রেডক্স বিক্রিয়া বলবো। অর্থাৎ যেই বিক্রিয়ায় জারণ সংখ্যার কোনো ধরনের পরিবর্তন হবে না তাদেরকে আমরা নন রেডক্স বিক্রিয়া বলবো। আরেকটা বিষয় আছে, এটা একটা প্রশমন বিক্রিয়া, আর প্রশমন বিক্রিয়া কখনোই নন মানে রেডক্স বিক্রিয়া হয় না, এটা সবসময় নন রেডক্স বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া আমরা কাকে বলি? এই ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে একটা ক্ষার এবং এটা সালফিউরিক অ্যাসিড তো একটা অ্যাসিড, অ্যাসিড এবং ক্ষার যখন বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে তখন আমরা তাকে প্রশমন বিক্রিয়া বলি। আর এই প্রশমন বিক্রিয়া সবসময় কি একটা নন রেডক্স বিক্রিয়া। আর একটা আর এটা দেখার উপায় কি, দুই সাইডে আমরা জারণ সংখ্যা বের করব। যদি বিক্রিয়ক এবং উৎপাদের জারণ সংখ্যা সেম থাকে, কোনো ধরনের পরিবর্তন না হয়, তাহলে আমরা এটাকে নন রেডক্স বিক্রিয়া বলবো। তাহলে এটার সমাধান কি হলো? এক নাম্বার অর্থাৎ প্রথম বিক্রিয়াটা হচ্ছে আমাদের রেডক্স বিক্রিয়া হলেও দ্বিতীয় বিক্রিয়াটা আমাদের নন রেডক্স বিক্রিয়া। এটাই ছিল এটার সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবং আমরা পরবর্তীতে হচ্ছে পরবর্তী বোর্ডে যে প্রশ্নগুলো রয়েছে চব্বিশ সাল তেইশ সাল এগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।